আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শুনতাছি আবার মালয়েশিয়ায় কলিং নাকি খুলতেছে। তো কলিং খুলুক আর যাই করুক, এত পাগল হয়েন না ভাই। ইউটিউব থেকে, ফেসবুক থেকে একটু নিউজ পাবেন আর দালালের হাতে টেকা দিবেন, আগেই কিন্তু এমনটা করেন না। তো আমরাও শুনতেছি যে কলিং নাকি আবার খুলবে, তো এত পাগল হওয়া যাবে না। আর যাই হোক, সবাই যারা এর আগে আসতে পারেন নাই, তারা তো আসার জন্য যে কলিং যেহেতু খুলবে, তাইলে তো আবার যাইতে পারবো। তো আসার আগে ভাবি চিন্তি আসবেন। আর যাদের আবার টাকা পয়সা ফেরত নিছেন, আবার দেওয়ার জন্য রেডি হচ্ছেন, তারা এমনটা ভুল করবেন না। পাইছেন তো পাইছেন, ওটা আর দেওয়ার দরকার নাই, আসারও দরকার নাই। কারণ আসলেই যে আপনি 5 লাখ টাকা খরচ করে আসলেই যে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন, এটার কিন্তু গ্যারান্টি নেই। মালয়েশিয়ায় আপনি পাঠানোর পরে আর কোনো খবর নাই। কিন্তু বহুত মানুষ আছে মালয়েশিয়াতে নতুন কলিংয়ে আসি সারি কাজ পায় নাই। ফেসবুক পেজ চালাই, ইউটিউব চ্যানেল আছে, প্রতিনিয়তই আমার কমেন্ট বক্সে তো আসেই, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপে যত লোক কাজের জন্য বলে, তো সেই হিসাবে বুঝতে পারছি যে এবার কলিংয়ে যে কি অবস্থা। এখনও অনেক মানুষ কিন্তু বসে আছে। আবার এখন করতে কে কেমনে কি জানি না। তো এখন আবার নতুন নিউজ আসছে যে মালয়েশিয়ার কলিং আবার চালু হচ্ছে। মালয়েশিয়ার কলিং চালু হচ্ছে তো দালালের কপাল খুলতেছে। আপনারা যাই করেন, ভাবি চিন্তি টাকা পয়সা আবার জমা দিয়েন, পাসপোর্ট জমা দিয়েন, আগে দেখেন কি হয়। এত পাগলা হওয়া যাবে না, বেশি পাগলা হইলেই ধরা খাবেন। বিদেশ আসার জন্য এত পাগলা হওয়া যাবে না, পাগলা হইলেই ধরাটা খাইবেন, চালান খুঁজে পাইবেন না। বিদেশ আসলেই যে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন, এমন কোনো গ্যারান্টি নেই। তো পাম বাগানে হোক, যারা কনস্ট্রাকশনের হোক, সব সেক্টরেই কাজ কিন্তু সব সময় একরকম থাকে না। তো পাম বাগানে যেহেতু আল্লাহর দান, মানে পাম বাগানের ফলগুলো তো আল্লাহর দান, এইগুলা বড় বড় কোম্পানিগুলো একবার গাছ লাগাইছে মানেই ওটা আসতেই থাকে। তো পাম বাগানের কামে পরিশ্রম আছে, কিন্তু এটা মনে করেন যে কাজটা সব সময় থাকে, রোদ বৃষ্টি ঝড় নেই, সব সময় কিন্তু কাজ আছে। তো আমরা পাম বাগানে কাজ করি, আমাদের কোনো সময় আলহামদুলিল্লাহ কাজের কোনো অভাব হয় না, তো কাজ করতেই পারি না, কত আর এত পরিশ্রমের কাজ করা যায়। এই ভিডিওটা করার উদ্দেশ্য, যারা শুনতেছেন যে কলিং আবার চালু হচ্ছে, তো যাই করবেন ভাবে চিন্তে করবেন, আগে দেখেন কি হয়, এত পাগলা হয় না, আগেই কাউকে পাসপোর্ট জমা দেন না। পাসপোর্ট দেওয়ার আগে আগে 100 বার ভাববেন, কারণ মালয়েশিয়াতে এমনও লোক আছে এখনও অনেক দিন বসে আছে, কাজ পায় নাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্য লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।